এখন অল্প অল্প করে একটু একটু করে সোনার জিনিস বানাচ্ছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে বিয়ের পর যেটা মানে অমূল্য রত্নও বলতে পারো, বা সব থেকে বেশি এটা জরুরি। আমার তো প্রচুর প্রচুর পরিমাণে নেশা আর কি এই গহনাটার ওপর।
গতকাল সন্ধ্যে থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি থামার নামগন্ধই নেই। হ্যাঁ, এখন হয়তো দেখছো বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘের অবস্থা দেখে বুঝতেই পারছো বৃষ্টি কিন্তু হলো বলে জাস্ট। আর তোমাদের বলতে বলতে জানো, যখন এই শ্যুটটা আমি শেষ করেছি তারপরেই দেখি হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিলো। যাই হোক, কাল থেকে অনবরত বৃষ্টি চলছে, কখনো থামছে হালকা হালকা করে, বাট বৃষ্টি কিন্তু হয়েই চলেছে। আর এইদিকে দেখো মায়ের অবস্থা দেখছো, যেন ঘুম ছাড়তেই যাচ্ছে না, মানে ঠান্ডা হলে যা হয় অবস্থা। তো মা প্রথমে একটু ঠান্ডা বাতাস হচ্ছিলো বলে এই চাদরটা গায়ে নিল, ভাবলো যে না এই চাদরটা নেবো না, এটা হচ্ছে সেই মানে খুব একটা এখন আর ব্যবহার করা হচ্ছে না, ব্যবহার করা হচ্ছে না বলতে শীতটা চলে যাওয়ার পর সেরকমভাবে ব্যবহার করা হয়নি, তাই অন্য একটা চাদর নিয়ে এই যে দেখো এইদিকে হাজির হয়ে গেছে। কারণ আমি আর মা দুইজনে বাইরে বসেছি, এই যে দেখো সবজি কাটবো। বাবা জানো তো আজকে কী করেছে, এঁচোড় এনেছে বাজার থেকে। তো মা দেখো আমাকে বললো যে তুমি কাটবে না আমি কাটবো এঁচোড়টা? বললাম না না আমি কাটি না। তো হাতে মাথায় তেল দিয়ে দিল, আর মা হচ্ছে শাকগুলো করে নেবে, মানে শাকগুলো ভালো করে বেছে কেটে নেবে। তো আসলে কি বলতো, নেল এক্সটেনশন করা রয়েছে তো, তো শাকটা হলে অনেকটা পাতলা পাতলা ছোটো ছোটো করে কাটতে হবে, যেটা কিন্তু নেল এক্সটেনশন থাকলে একটু অসুবিধা হয়েই যায়, কাটা তো যাবেই বাট একটু অসুবিধা হয়ে যায়। তো তার জন্য মা বললো ঠিক আছে। আর সত্যি কথা বলছি, বিশ্বাস করো নেল এক্সটেনশন এটা নিয়ে আমার দ্বিতীয়বার করার, মানে শাশুড়ি মা আমাকে কাজে এত হেল্প করে, এত হেল্প করে যে বলার বাইরে। আমাকে কিন্তু নিজেই বলেছিল আগের বারে করার পর দেখে ভালো লাগছিলো বলে হ্যাঁ হ্যাঁ তুমি করে নিও, অসুবিধা নেই, যেহেতু সামনেই পুজো, তোমরা তো সবাই জানো। আচ্ছা সরি, তোমরা জানবে কী করে, তোমাদের তো বলাই হয়নি। আমাদের বাড়িতে এখানে জানো সামনে হচ্ছে পুজো রয়েছে, তো তার জন্য হচ্ছে সেই পুজো যেহেতু আর কয়েকটা দিন পরেই, তো তার জন্য মা বলেছিল তুমি যখন বাবার বাড়ি থেকে আসবে তাহলে একেবারে করে চলে আসবে, হয়ে যাবে। মা অনেক কাজে হেল্প করে, বিশ্বাস করো। তো তার জন্য না সেই সাহসটা পাই বলেই আমি কিন্তু নেল এক্সটেনশনটা এবারেও করে এসেছিলাম। তো যাই হোক, আরেকটা কথা, বাবা যে এঁচোড়টা এনেছে আর বলো না, এঁচোড়টা বাবা বাইরে থেকে জানি না কীভাবে বুঝতে পারেনি। মা তো মানে সকাল সকাল শাশুড়ি মা এঁচোড় নিয়ে বাবার সঙ্গে ঝগড়া, আর সাথে হচ্ছে আমিও মানে শ্বশুর মশাইয়ের সঙ্গে বৌমা শাশুড়ি মিলে দুজনে খুব ঝগড়া করেছি। হ্যাঁ, যদিও সেটা মজার ছলে ঝগড়াটা করেছি। আর এইদিকে দেখো আমি এখন ডিম চেক করছি গো লাইট দিয়ে, মানে ভালো করে। আবার এমন একটা উল্টোপাল্টা খাস পড়ানো রয়েছে, লাইটটাও ঠিক করে দেখা যায় না, তাই ভাবলাম না খাসটা খুলে নিই, খুলে তারপরে ভালো করে ডিমটা দেখবো ডিমটা পচেছে নাকি ভালো আছে। জানো এইভাবে দেখলে ডিমগুলো কিন্তু বোঝা যায়। কারা কারা এইভাবে ডিম চেক করো জানিও কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, তো ওই এঁচোড় নিয়ে মানে সকাল সকাল ঝগড়া, ঝগড়া মানে মিষ্টি মিষ্টি ঝগড়া আর কি, যে এত বয়স হলো এখনো পর্যন্ত এঁচোড় চিনতে শেখোনি। তো মা হচ্ছে একটু বেশি রেগেছিল, বউ বলে কথা। আমি একটু অল্প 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 বলতে এমনিই বলেছিলাম যে হ্যাঁ হ্যাঁ যেন সেম জিনিস নিয়ে আমার মা বাবার মধ্যেও কিন্তু ঝগড়া লাগতো। যাই হোক, এইটা বলতে গিয়ে আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম ঠিকই, কারণ নিজের বাবার কথা এসেছিলো, বাবা নেই তোমরা জানোই। তো যাই হোক, তারপরেই দেখো আমি হচ্ছে আমি আর মা সবজি টবজি কেটে নিলাম। তারপরে মা হচ্ছে খিচুড়ি আনতে যাবে আর কি।
আর আমি এইদিকে এই দেখো বসে গেছি ডিম ফাটিয়ে, এইদিকে হচ্ছে ডিম আর ময়দা দিয়ে একটু হচ্ছে এ বানাবো আর কি, ডিম পরোটা। কারণ মেয়ে ঘুম থেকে উঠলে পরে একটু ডিম পরোটা আজকে ওকে খাওয়াবো, ও কিন্তু ডিম পরোটা খেতে বেশ ভালোবাসে। আর শাশুড়ি মায়েরও হয়ে যাবে, বাট শ্বশুরমশাই খাবে না, কারণ বাবার হচ্ছে শরীরটা খুব একটা মাঝে মধ্যে ভালো যায় না, তাই সকাল সকাল তেলের জিনিস আর খাবে না। যাই হোক, এই দেখো এইভাবে পাতলা পাতলা করে গোলাটা বানিয়ে নিয়েছি। আর এই দিকে আমি বানাবো ভাবলাম আর কি, গ্যাসের সুইচটা অন করে দিয়েছি, দেখছি আমার সোনামা ঘুম থেকে উঠে আজকে আবার হাসি দিচ্ছে। অন্যান্য দিন জানো তো উঠলে পরে অ্যাঁ করে কাঁদতে থাকে, আজকে দেখছি ও মিষ্টি মিষ্টি করে হাসি দিচ্ছে। তো ওকে একটু আদর টাদর করে নিলাম, ওকে বললাম মাম্মাম তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য ডিম পরোটা বানাই, তুমি খাবে তো? বলছে হ্যাঁ হ্যাঁ মা আমি খাবোই। দেখো তেলটা গরম করে নিয়েছি, গোলাটাকে গুলিয়ে ভালো করে এই যে দেখো দিয়ে দেবো এখন। এই যে তোমরা মানে আমার হাতে যে ফ্রাইং প্যানটা দেখছো না, এটা আমি গিফটে পেয়েছিলাম অ্যানিভার্সারির সময়, ওই যে আমার পাশের বাড়ির যে ননদ আর কি এই গিফটে এই ফ্রাইং প্যানটা দিয়েছিল। তো তারপর থেকেই এইরকম একটা ফ্রাইং প্যান আগে ছিল, বাট সেটা হচ্ছে ভেঙে গেছিলো, ডান্ডিটা ভেঙে যাওয়ার কারণে না খুব অসুবিধা হতো, আর তাওয়াতেই সব কিছু করতে হতো, রুটির তাওয়া আবার ধো, এ করো সে করো, এরকম একটা থাকতো। রুটির তো জানোই তোমরা সবাই কিন্তু মানে ডিম ঠিম দেয় না, তো খুব অসুবিধা হতো। তারপরে এটাও খুব একটা ইউজ করা হয় না, যখন এইসব বানানো হয় তখনই কিন্তু এটা ইউজ করা হয়। যাই হোক, আর অল্প অল্প তেল দিয়ে কিন্তু পরোটাটা মানে সকালের ব্রেকফাস্ট রেডি করে নিলাম। আর এই দেখো বাবা কিন্তু এনেছে বাজার থেকে ইয়া বড় বড় সাইজের পুঁটি মাছ, এটা দিয়ে হবে তেঁতুলের টক। পুঁটি মাছের তেঁতুলের টক কিন্তু খুব ভালো লাগে।
তো এখন হচ্ছে গিয়ে বাবা মা আমি তিনজনে মিলে হচ্ছে, সাথে ঈশানিও ছিল অবশ্যই, রিলস বানালাম। রিলস মানে দেখবে তোমরা, দেখতে পাবে, ভিডিও কন্টিনিউ দেখো, মানে রিলসগুলো দেখো তাহলে দেখতে পাবে। তারপরে হচ্ছে এই যে দেখো ঈশানীকে খাওয়াতে বসেছি, ঈশানীকে এখন খাওয়াচ্ছি আলু, মানে তরকারির যে আলু, হালকা একটু ঝোল দিয়েছি, বাবু এ বসো।
বাবু এ বসো।
আর তার সাথে হচ্ছে মাছ দিয়েছি, মানে ভাজা মাছ বাবা ওর জন্য আলাদা করে এনেছে। আমাদের তো পুঁটি মাছ তোমাদের দেখালাম, পুঁটি মাছ খেতে হেভি লাগে কিন্তু। পুঁটি মাছের টক আমাদের হয়েছে, ওকেও একটু বাটিতে এই যে টক দিয়েছি, ওর কি চাটনি ছাড়া ভাত খেতে পারে না। তো আমাদের পুঁটি মাছের টক হয়েছে, এঁচোড় হয়েছে, সাথে শাক ভাজা। আমরা এরপরে আর কি খাওয়া দাওয়া করবো। যাই হোক ব্যাকগ্রাউন্ডটা স্কিপ করো, কারণ কি ব্যাকগ্রাউন্ডে হচ্ছে, হ্যাঁ বেটু দাঁড়াও একটু দাঁড়াও, ছাতাটা রয়েছে, ঈশানী হচ্ছে ছাতাটা নিয়ে হাজির হয়ে গেছে, ঠিক আছে, ঘরের মধ্যে এনেছে। তার মধ্যে কালকে যে বাবার বাড়ি থেকে এসেছে এখনো পর্যন্ত ব্যাগ গোছানো হয়নি, মানে ব্যাগটা ব্যাগের মধ্যে আর কি যে জামা কাপড় রয়েছে ওগুলো সব ধুতে দিতে হবে, কারণ ওখানে প্রচুর নাচানাচি করেছে, আনন্দ করেছে, সব ঘাম মানে ঘেমে গেছে। ওয়াশিং মেশিনে দেবো, আজকে বৃষ্টি হচ্ছিলো বলে দেইনি, তাই জামাগুলো ওইভাবেই পড়ে রয়েছে, ব্যাগটাও রয়েছে, সাথে সোফার মধ্যে যেগুলো রয়েছে সেগুলোও সব ভাঁজ করতে হবে। যাই হোক এগুলো সব করবো, ঈশানীকে খাইয়ে নিয়ে স্নান টান করো, তারপর আমরা করবো। আর হ্যাঁ তোমাদেরকে আমি এরপরে দেখাবো, এইবারে বাবার বাড়িতে যখন গেছিলাম একটা সোনার জিনিস বানিয়ে এনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তার জন্য ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। একে খাইয়ে নিয়ে আমরা খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে সোনার জিনিসটা শেয়ার করবো। মাম্মা ওটা দাও, ওটা না, হ্যাঁ কোনটা নেব, এটা দাও।
তো ফাইনালি মানে মানে দুপুরে ঘুমোতে যাচ্ছিলাম, বাট বিশ্বাস করো ঘুমটাই ধরছিল না। ভেবেছিলাম ঘুম থেকে উঠে আমি এই পার্টটা শ্যুট করবো, মানে যে সোনার জিনিসটা নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা ভেবেছিলাম ঘুম থেকে উঠে শেয়ার করবো, বাট বিশ্বাস করো ঘুমই আসছে না। তো তাই দেখো এরকম অবস্থাতেই উঠে পড়ে আমি ভাবলাম যে চলো আগে শেয়ারটা করে দিই, তারপরে যা হবে দেখা যাবে। তার আগে একটা জিনিস দেখাই, দাঁড়াও। আজকের ওয়েদারটা তো মেঘলা, সেটা বড় বিষয় না, বড় বিষয়টা হলো এটাই। এই দেখো, দেখতে পাচ্ছ আম? এক মিনিট, এই দেখো গাছটাতে ভর্তি আম, জানো? এটা হচ্ছে আমাদের জাস্ট বাইরেটা আর কি। আম গাছটা এরকম ভাবে ভর্তি, এই গাছটাতে আরো অনেক আম ছিল, বাট এখন হচ্ছে একটু কমে গেছে, ঝড়ে বোধহয় পড়ে গেছে জানো। পুরো ভর্তি মুকুল ছিল, এরকম জানলাটা খুললেই দেখা যায় আম গাছটা একদম ভর্তি আম।
তোকে ফোন করলাম তোমার।
তাই
মানি কথা
আমি বাইরে গেছে বাথরুমে,
সবসময় কি পটি পায়?
না না হিসু করতে গেছে। তো এই দেখো তোমাদেরকে আম দেখাচ্ছিলাম, তারই মধ্যে যে তোমাদের দাদাভাই আবার ফোন করেছে। রেখে দাও, আমি এখন ভিডিওটা করে নিই, বুঝলে? হ্যাঁ। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো তোমাদেরকে এখন হচ্ছে আমি দেখাবো যেটা হচ্ছে নিয়েছি। তো সেটা হলো এই যে এটা দেখতেই পাচ্ছ সামন্ত জুয়েলার্সের ব্যাগ। যাই হোক, এই হচ্ছে সেই ব্যাগ। ব্যাগের মধ্যে অনেক জিনিস রয়েছে বলতে কি জানো তো, ব্যাগের মধ্যে আমি হচ্ছে প্রথমেই দেখিয়ে দিই, একটা না বক্স নিয়ে এসেছি। এই যে দেখো, তোমরা জানো আমার হচ্ছে ফুলকান রয়েছে, বাট ওটার যে বক্সটা সেটা কিন্তু আমাকে দোকান থেকে এরকম দিয়েছিল, অন্য দোকান থেকে বানিয়েছিলাম, ওদের দোকানে এই ফুলকান বা কানবালার যে বক্সগুলো হয় সেগুলো নেই, তো তার জন্য না আমাকে এইটা দিয়েছিল। এরকম একটা বক্স নিয়ে এসেছি। এই যে চলো আগে এই বক্সের মধ্যে আমার যে পুরনো যে ফুলকানটা রয়েছে সেটা ভালো করে রাখি, কারণ জানো তো একবার হয়েছিল কি এই মাঝখানটাতে চেপে বেঁকে গেছিলো, এইভাবে কানেরটা রাখতে হয় আমাকে, বুঝতে পারলে তো? ভাবো যে কোনো দিন কানেরটা খারাপ হয়ে যেতে পারে। আর সত্যি কথা বলতে মানে সামন্ত জুয়েলার্সের দাদার ব্যবহারটা এতটাই ভালো, যদি আমি বলি না যে দাদা আমাকে এটা দাও বা ওটা দাও, যে কোনো সময় মানে বক্স টক্স আর কি, এর আগেও আমি একটা বক্স নিয়ে এসেছি জানো তো, দিয়ে দেয় আর কি। ভীষণই ভালো ব্যবহার, আমার ভালোও লাগে ওই দোকানটাতে জিনিস নিতে। তো ওখান থেকেই এবারে যেটা বানিয়েছি সেটা ওখান থেকেই বানিয়েছি, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। ব্যাস আমার এই যে কানেরটা রেখে নিলাম, চলো এটাকে লাগিয়ে দিই এখন, হয়ে গেছে। এইবার আমি তোমাদের সাথে শেয়ার করব যেটা আমি নিয়েছি। ট্যান ট্যান। তো এই হচ্ছে সেই বক্স। তো এই বক্সের ভেতরেই কিন্তু রয়েছে সেই মানে অমূল্য রতন, মেয়েদের সব থেকে বেশি বলতে পারো বিয়ের পর যেটা মানে অমূল্য রতনও বলতে পারো বা সব থেকে বেশি এটা জরুরি, আর আমার সব থেকে বেশি পছন্দের সেটা হলো হচ্ছে শাঁখা পলা। আমার কিন্তু শাঁখা পলার অনেকগুলো ডিজাইন রয়েছে, মানে ডিজাইন শাঁখা পলা রয়েছে, পাত শাঁখা পলা রয়েছে, প্লাস হচ্ছে গিয়ে আহ শাখা পলা দুই সাইডে যেটা হয় সেটা রয়েছে, এবারটা এটা একটা আলাদা। তো আমি কিন্তু মানে এই হাতের আর কি শাখা পলার প্রচুর ভ্যারাইটি আমার ভালো লাগে আর কি। পরবর্তীকালে আরও ইচ্ছে আছে। আর জানো তো আমার এটা ওটা না মানে আমার শাখা পলাটা এমন একটা জিনিস, মেয়েদের বিয়ের পরে কিন্তু এই জিনিসটা পড়তেই হবে, ঠিক আছে, আমাদের মানে আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী। তো এই বাবা চুলের মধ্যে কি লেগে রয়েছে, যাই হোক, তো তার জন্য বানিয়েছি। চলো ডিজাইনটা দেখাবো। আর ভীষণই লাইট ওয়েট এবং কম দামে আর কি হয়েছে। তোমরাও কিন্তু চাইলে এটা ইজিলি পারচেস করতে পারো, মানে যাদের শাঁখা পলার নেশা রয়েছে। আমার তো প্রচুর প্রচুর পরিমাণে নেশা আর কি এই গহনাটার ওপর, তো তার জন্য এই গহনাটা নেওয়া আমার পার্সোনালি। আর আমি ভবিষ্যতে হয়তো আরও যদি কিছু ইউনিক ডিজাইন পাই আবারও এই গয়নাই নেবো আর কি। এই দেখো খুললাম, খুলছি, হ্যাঁ টান। চলো দেখাই। আমি কিন্তু এবারে নিয়েছি এই যে দেখতে পাচ্ছ এক জোড়া শাখা পলা। অলরেডি আমি হাতে পরেছিলাম এতক্ষণ, তোমাদের দেখাবো বলে আমি হচ্ছে এটাকে আবার বক্সে নিলাম, ভালো করে যাতে ডিজাইনটা কাছ থেকে দেখাতে পারি, তার জন্য এটাকে আমি বক্সে নিয়েছি। তো চলো ডিজাইনটা তোমাদের একবার কাছ থেকে দেখাই। এই দেখো একদম কিন্তু ইউনিক একটা হচ্ছে শাখা পলা। একজন অলরেডি আমায় কমেন্ট করেছে, আমার একটা শর্টসা হাতে যখন এটা দেখতে পেয়েছে তখন বলেছিল যে তোমার হাতে যে শাখা পলাটা রয়েছে ভালো করে দেখিও। তো চলো ভ্লগে আগে দেখিয়ে দিই। এই যে দেখো দুই দিকে দেখতেই পাচ্ছ, দুই দিকে হচ্ছে শাঁখ টাইপের করা রয়েছে। আর তারপরে কিন্তু এই যে দেখো সাইডে এই যে পলার সাইডগুলো দেখতে পাচ্ছ, এইগুলোতে একটু একটু করে সোনার আর কি বসানো রয়েছে। এটা কিন্তু খালিই ছিল, ওই দাদাটা নিজে থেকে এইটা এই পলার ওপরে একটুখানি দিয়েছে আর কি, যাতে দেখতে ভালো লাগে। ভীষণই সুন্দর হয়েছে, আমার তো বেশ পছন্দ। আর এটা কিন্তু হাতে পরলেও অসম্ভব সুন্দর লাগে আর কি। তোমাদের দেখাচ্ছি দেখো, যদি আমার হাতের নিচে একটা অলরেডি রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, একদম কিন্তু অন্যরকম, যেন মনে হবে তুমি হাতে ঘড়ি পরে রয়েছো। আর ভীষণই স্টাইলিশ লাগবে। এটা ধরো নিচে আমার শাখা পলাটা রয়েছে বলে এটা যদি না থাকে আর কি, শুধু এইটা যেন মনে হবে তুমি একটা হাতে ঘড়ি টাইপের পরে রয়েছে, দেখতেও স্টাইলিশ, স্মার্টও লাগবে। প্লাস কিন্তু জিনিসটাও দেখো একদম ইউনিক। আর হ্যাঁ এবার বলে রাখি, এটা কিন্তু ভীষণই লাইট ওয়েট রয়েছে, খুব একটা মানে ওজনের না। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু শুধুমাত্র মানে দশ হাজার টাকার মধ্যে আরামসে এটা হয়ে যাবে। দশ হাজারও লাগেনি আমার, আরও কম লেগেছে, মাত্র নয় হাজার টাকার মতো লেগেছে, নয় হাজার সামথিং কিছু একটা ছিল, ঠিক আছে। তো এটা কিন্তু এবার তোমরা যেরকম ডিজাইন নেবে তার উপরে আমি কিন্তু খুব অল্প করেই মানে সোনাটা দিয়ে এটা বানিয়েছি। যেহেতু আগের মাসে এই যে আমার গলায় যে চেনটা সবসময় বাড়িতে পরে থাকি, এটাও আমার অনেকটা না সরু ছিল, এই চেনের প্লাসের লকেটটা আমি চেঞ্জ করেছি, আর মানে লকেটটাও পাতলা ছিল, তো লকেটটা চেঞ্জ করেছি, প্লাস এই চেনটা একটু মোটা করেছি, যেহেতু ঘরে সবসময় পরে থাকি তো যাতে ছিঁড়ে টিড়ে না যায় তার জন্য। যেহেতু আগের মাসে এতগুলো টাকা গেছে তার জন্য। আর এই মাসে তারপরে এই কানেরটা তো তার আগেরই, মানে এই যে কানেরটা তোমরা দেখছো এটা যে যেহেতু তার আগেই আমি নিয়েছি আগের মাসে আর কি, তো এই জন্য না এই মাসে অল্প করেই এটা শুধু বানালাম, ঠিক আছে।
চেষ্টা করছি আর কি যাতে অল্প অল্প করে একটু একটু করে প্রতি মাসে একটু একটু, প্রতি মাসে না হোক অ্যাটলিস্ট অল্প অল্প করে যাতে একটু একটু করে বানাতে পারি। কারণ এখন যা সোনার দাম বেড়েছে একসাথে কিন্তু বেশি কিছু চাইলেও বানাতে পারবো না ভারী কিছু, ঠিক আছে? কারণ এখনও আমাদের বাড়ির কাজ অনেক বাকি রয়েছে। তোমরা জানোই বাড়ি হওয়ার পর কিন্তু বাড়ির এই যে আসবাবপত্র, এটা কিন্তু পুরোটাই হচ্ছে পরে পরে করা। কারণ আমাদের মাটির বাড়িতে এর আগে কোনো আসবাবপত্রই ছিল না, শুধু খাটালমারি খাটালমারি এরকমই ছিল। তারপরে কিন্তু এভরিথিং আমাদেরকে সব কিছু নিজেদেরকে কিনতে হয়েছে, ঘর সাজাতে হয়েছে। সেটা আমারও বলতে পারো তোমার দাদাভাই দুজনে মিলেই করেছি। তো তারপর যেহেতু আমি আগেও একবার শেয়ার করেছি, তোমার দাদাভাইয়ের কিন্তু লোনেই যেহেতু বেশিরভাগটা কেটে যায়, তো আমি বলতে পারো যে আমি সেভেন্টি পার্সেন্ট দিলে ও থার্টি পার্সেন্ট, দুইজনে মিলে সব কিছু করেছি। প্লাস মাটি ফেলতে হবে এখনও ঘরের ওই সাইডটাতে, ওই কাজ বাকি রয়েছে। উপরে জানো টাইলস বসানো হয়েছে, প্লাস্টার করা হয়েছে, কিন্তু উপরটা এখনও কালার করতে হবে। তারপরে উপর রেডি হলে উপরের আসবাবপত্র জানি না কতটা কি সোনার জিনিস করতে পারবো, বাট সোনা তো একটু একটু করে বানাতেই হবে, কারণ সোনা এমন একটা জিনিস, কারণ পরবর্তীকালে কোনো অসুবিধা হলে কিন্তু এই সোনাগুলোই আমাদের কাজে লাগবে। তো তার জন্যই হচ্ছে বানিয়ে রাখা একটু একটু করে সোনার গহনা, কারণ ভবিষ্যতের কথা ভেবেই। অবশ্যই ঘরে এখনো কাজ বাকি রয়েছে, ওই যে বললাম কতটা কি পরবর্তীকালে করতে পারবো জানি না, বাট এখন অল্প অল্প করে একটু একটু করে সোনার জিনিস বানাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে, যাই হোক, এটা এটা এইবারে বানানো, আর এটা দুই মাস আগে, এটা তো আগেই শেয়ার করেছি। যাই হোক, তোমরা তো দেখলেই কি সোনার জিনিসটা নিয়েছি, তোমাদের ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, ডিজাইনটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you, tata, bye bye.